প্রচার চালাচ্ছেন, দেখছেন সেই ছবি। রবিবাসরীয় সকালে malda য় জমজমাট প্রচার বিজেপির। khagen murmu র সমর্থনে বিরোধী দলনেতা suvendu adhikari সারছেন প্রচার। khagen murmu র সমর্থনে জমজমাট প্রচার, রবিবাসরীয় সকালে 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 প্রচার সেরে নিচ্ছেন। রয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা যেমন রয়েছেন, সেখানে রয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari। দেখছেন সরাসরি সেই ছবি। সকাল সকাল রবিবাসরীয় সকালে জমজমাট প্রচার। আমাদের প্রতিনিধি সেবক রয়েছে, একটু সেবকের কাছ থেকে জেনে নেব। সেবক, যে ছবি আমরা দেখছি একেবারে জমজমাট প্রচার, khagen murmu সমর্থনে বিরোধী দলনেতা suvendu adhikari রয়েছেন, কি দেখছো সেবক, শোনা যাচ্ছে?
আজকে তৃতীয় দফার যে vote prochar, তার শেষ দিন, প্রচারের শেষ দিনে আজ পুরাতন malda হে এই মুহূর্তে রোড শো করছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari. উত্তর malda লোকসভা দলীয় প্রার্থী khagen murmu র সমর্থনে শুরু হয়েছে এই রোড শো। আজকে কিন্তু malda য় একাধিক কর্মসূচি রয়েছে suvendu অধিকারীর। তিনি এখন যে রোড শো করছেন তা উত্তর malda হে, এরপর তিনি দক্ষিণ malda হের ইংরেজ বাজার শহরেও রোড শো করবেন। এখনো পর্যন্ত উত্তর malda র Palpara এলাকা malda বিধানসভা, সেখানে রোড শো শুরু হয়েছে। suvendu adhikari রয়েছেন, এর পাশাপাশি দলের নেতৃত্ব এবং উত্তর malda র প্রার্থী khagen murmu রয়েছেন। সব মিলিয়ে বর্ণাঢ্য রোড শো এবং রাস্তার দুধারে আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ আছেন, তারা তাদের সঙ্গে হাত মেলাচ্ছেন, তাদের সঙ্গে হাত নাড়িয়ে প্রত্যুত্তর জানাচ্ছেন বিরোধী দলনেতা। এবং উত্তর malda আসন, এই আসন কিন্তু গতবার বিজেপির দখলে ছিল, এবারও এই আসনে জেতার ব্যাপারে বিজেপি আশাবাদী এবং এই জন্যই উত্তর malda কে কিন্তু বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। উত্তর malda পাখির চোখ বলা যেতে পারে, আর সেই জন্যই এবার কিন্তু প্রচারের শেষ দিনে উত্তর malda য় আমরা দেখতে পাচ্ছি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতাকে। এই উত্তর malda তে এর আগে কিন্তু প্রধানমন্ত্রী সভা করেছেন malda বিধানসভাতে, আবার malda বিধানসভাতে এখানে কিন্তু পদযাত্রা রোড শো করছেন শুভেন্দু। সব মিলিয়ে malda বিধানসভা এটা কিন্তু বিজেপির শক্ত ঘাঁটি বলা যেতে পারে। 2021-এর যে ভোটের ফল বিধানসভার, সেখানে রাজ্যের অন্যান্য জায়গায় তৃণমূলের জয় জয়কার হলেও malda জেলা 12টা বিধানসভার মধ্যে 8টা তৃণমূল পেয়েছিল, বিজেপি পেয়েছিল 4টি আসন। এই 4টি আসনের মধ্যে এই malda বিধানসভা এখন যেখানে রোড শো করছেন শুভেন্দু, তা কিন্তু বিজেপি জেতে। বিজেপি এবার উত্তর malda আসন জেতার ক্ষেত্রে এই malda বিধানসভা কিন্তু বিজেপির বড় ভরসা, আর তাই বিজেপি কিন্তু বাড়তি গুরুত্ব দিয়েছে malda বিধানসভাকে এবং এখান থেকে বড় লিড পাওয়ার আশা রাখছে বিজেপি। এবং উত্তর malda জিততে গেলে রাজনৈতিক অঙ্ক যেটা বলছে, malda য় কিন্তু malda বিধানসভাতে ভালো লিড প্রয়োজন বিজেপির। আর এই জন্যই প্রচারের শেষ দিনে বিধানসভার বিরোধী দলনেতা এখানে আলাদা করে সময় দিচ্ছেন, রোড শো করছেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং বিজেপি কর্মী সমর্থক তারাও কিন্তু যথেষ্ট উদ্দীপিত এই মুহূর্তে আমরা দেখছি। প্রচারের শেষ দিনে বিরোধী দলনেতা এসছেন, ফলে বিজেপি শিবির অনেকটাই চাঙ্গা। বিধানসভা বিরোধী দলনেতা তিনি যেমন সাধারণ মানুষকে বিজেপির হয়ে ভোট বার্তা দিচ্ছেন, বিজেপির হয়ে ভোট চাইছেন, রাস্তার দুপাশে প্রচুর মানুষের সঙ্গে হাত মেলাচ্ছেন।
বেশ, একেবারে সেই ছবি রবিবাসরীয় জমজমাট এই প্রচার। একেবারে অনেক ধন্যবাদ সেবক।